আসসালামু আলাইকুম everyone, welcome back to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা ভার্জিনিয়া থেকে আজকে মিশিগানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। অনেকটা পথ পাড়ি দিতে হবে, তারপরও মনে শক্তি নিয়ে, শরীরে জোর না থাকলেও শরীরে জোর নিয়ে বের হতে হয়েছে। কারণ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় গেলেই মানে ভালো। আর যেহেতু শনিবার দিন পড়েছে, গিয়ে রবিবারটা পাবো, হয়তো সব কিছু গুছানো বা একটু রিল্যাক্স করা আর কি। কারণ সোমবার থেকে তো আবার ওর বাবার কাজও শুরু, সব কিছু আর কি। তো এইতে আমরা প্রথমে এক টানা দুই ঘন্টা আমি ড্রাইভ করেছি, তারপর একটা ব্রেক নিয়েছি। তো ব্রেক নেওয়ার পর এখানে আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করলাম, আর একটা কাপ নুডলস নিয়েছিলাম। এত স্পাইসি ছিল এটা আর এত মজা লেগেছিল। তো পরে ভাবছিলাম যে আরও দুইটা নিয়ে এলাম না কেন, বা এই কাপটার ছবি তুললাম না কেন, আমার আসলে মনে নেই কোনটা খেয়েছি, শুধু ইনগ্রেডিয়েন্টসটা দেখেছি যে জেলাটিন আছে কি না। তো এখানে তো কিছু খেতে হলে আগে মাস্ট জেলাটিন আছে কি না, হালাল কি না হারাম সেটা চেক করতে হয়। তো এই আর কি। তো যাই হোক, তারপর আমরা আবারও একটা ব্রেক দিলাম ফালাকের জন্য, কারণ উনি আগে দুধ খাননি। তো এখন দুধ খাওয়ানোর জন্য যে পেট্রোল স্টেশনে আমরা থেমেছি, একটু ওই যে অপোজিটে আর কি। তো এই পেট্রোল স্টেশনে মাইক্রোওয়েভ নেই, মানে গরম করার আর কি। তো কি আর করার, পরে অন্য একটা হোটেলে আর কি, এখানের হোটেল ছিল রিসেপশনের। তো এখানে গিয়ে বলেছিলাম যে দুধ মানে মাইক্রোওয়েভ আছে কিনা। তো মহিলাটা রিসেপশনের খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ, বলছে যে ওর কিচেনের আছে আর কি মাইক্রোওয়েভ, তো দিয়েছে গরম করে। তারপর ওনাকে আমি জোরাজোরি করলাম ফালাককে, তো তো আর খায়নি, দৌড়াদৌড়ি করছে এই যে। তো যাই হোক, অনেকটা পথ পাড়ি দিয়ে দীর্ঘ এগারো বারো ঘন্টা পর আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই যে বাসায় এসে পৌঁছে গিয়েছি আমাদের সুখের নীড়, আমাদের ঠিকানায় আলহামদুলিল্লাহ। দুইজনে মিলে ড্রাইভ করাতে আসলে তেমন একটা কষ্ট হয়নি। তো আলহামদুলিল্লাহ যাই হোক এসে পৌঁছে গেলাম।
গতকালকে রাত্রে এসে আমরা বাসায় মাত্র ঢুকেছি।
আর এই তো সব কিছু এলোমেলো, মানে গোছানো এমনিতেই ছিল, তারপরও তো একজন আন্টি আসবেন, আমার আন্টি আঙ্কেল আর দুই ভাই আর কি। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ফ্রেন্ডের আব্বা আম্মা আর কি। তো আমরা যাই ওইখানে, যাওয়া আসা করি। ওনাদেরকে বলেছিলাম আসার জন্য, তো আসেননি, বলছিলেন যে পরে আসবেন। তো রাত্রে এসে আমরা ঢুকেছি। আর আলহামদুলিল্লাহ খুশির খবরটা হলো যে আমাদের গ্রিন কার্ড আমরা পেয়ে গেছি হাতে, আমরা আমেরিকার বাসিন্দা হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া। এই খবরটা সব থেকে আগে আমার আব্বাকে দিতে পারলে আমার খুব ভালো লাগতো। আব্বা তো আর বেঁচে নেই, কি করার। আরও অনেকে আছেন কাছের মানুষ যারা কিনা অনেক খুশি হয়েছেন। সবার দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আমাদের গ্রিন কার্ড পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, এখনকার এই সময়ের মধ্যে এটা অনেক বড় একটা বিষয় আমাদের জন্য। আর এই তো এগুলো নিয়ে এসেছিলাম টুকটাক বাজারে। এটা হচ্ছে পিকান, ভার্জিনিয়াতে জায়ান্ট একটা বড় শপ আর কি। তো এটা এখানে নেই মিশিগানে। তো এগুলো নিয়ে এসেছি পিকান কুকিজ। উপরে দেখতে খুবই মিষ্টি মনে হচ্ছে, বাট এতটা মিষ্টি না, সামান্য। তো এগুলো কুকিজ আর কি, ওর বাবা খুবই পছন্দ করেন। তো আমরা আরও আনতে চেয়েছিলাম, আসলে এই জায়ান্টের ভিতরে আর নেই, আর সময়ও কম থাকার কারণে আর কি আর নিয়ে আসতে পারিনি। আর এই মরিচগুলো এত মজা আর এত জাল, এই যে সামান্য কয়েকটা মরিচ, এটার দাম দশ ডলার। বাবা, তারপরও নিয়ে এসেছি। মরিচ তো আসলে খুবই পছন্দ করি, আর জাল হলে তো কথাই নেই। তো এটা স্যারের বাসায় খেয়েছিলাম, আমার কেয়া বাবির বাসায়, তো খেয়ে খুবই ভালো লেগেছে, তারপর নিয়ে এসেছি। আর একটা ফ্রেশ ওয়ার্ল্ড থেকে আর কি। আর এটা নিয়ে এসেছি একটা মিষ্টি কদু, হুবহু দেখতে বাংলাদেশি কদুর মতো, তো জানি না মিষ্টি হবে কিনা, দেখি। এই তো এগুলো নিয়ে এসেছিলাম, তো এগুলো গুছগাছ করবো এখন। আর এই মরিচটাও, এগুলো শুকনা মরিচ আর কি, ছোটো ছোটো একদম, কি বলে <laughs> সাইজ বোঝাতে পারবো না, একদম ছোটো, তো অনেক জাল হয় এগুলো। তো আমি এখনো খাইনি, দেখবো খেয়ে। স্টার এনিস এনেছিলাম, তো এটা দেখে অনেক রিজনেবল মনে হয়েছে দাম আমার কাছে, ওয়ান সিক্সটি নাইন সেন্ট ও সামথিং এরকম হবে। এটা একটা কুকিজ আলদি থেকে নিয়ে এসেছিলাম, মানে যেখান থেকে যেটা পেরেছি। এটা আগে অবশ্য খেয়েছি এখানে, এখানে আমি অবশ্যই খুঁজিনি, তো পেয়ে দেখেই ভাবলাম যে নিয়ে যাই। তো আমার আন্টিরা আসবেন, সেজন্য আমি টুকটাক মানে রান্না করেছি খুবই অল্প সময়ে। তো হঠাৎ করেই তো না হয় আগে থেকে রান্না করে রাখতাম। এখানে শিম বোনা করেছি, জাল একদম কম দিয়েছি, আমি আসলে জানি না ওরা কেমন খান। আর বিরিয়ানি করেছি এখানে, বিফ বিরিয়ানি। আর এটা মাছের টক রান্না করেছি ডিম দিয়ে, ধনে পাতা দেইনি, ধনে পাতা গড়ে নেই, ফালাকের বাবা গিয়েছেন ধনে পাতা আনার জন্য, তো আসলে দিব। আর এই আমগুলো ফ্রেশ ওয়ার্ল্ড থেকে আনা, কামরুল ভাইয়ের বাসায়, বাবির বাসায় খেয়েছিলাম, এত মজার আম এগুলো। তো ভাবলাম আমি টক রান্না করে দেখি কীরকম হয়, যদি এখনও খাইনি। আর ডিম রান্না করেছি কমলার কুসা দিয়ে।
আর বিফটা রান্না করবো, এখনও ভিজেনি, তো ওনারা তো আস্তে আস্তে আরও একটু দেরি হবে, তো হয়তো বা আমি এর আগেই রান্না করবো ইনশাল্লাহ। ভিজছে, ভিজার পর আমি রান্না করবো, পেঁয়াজটা কাটাই আছে। আর নাস্তা হিসাবে এখানে আমি রেখেছি এই যে চানা বুনা করেছি, নাস্তা চেয়েছিলাম আরও করব, তো আসলে এখন কি করব হুট করেই চিন্তা করে পাচ্ছি না, তো চানা বুনাটা করেছি। আর এদিকে কেবেজ রোল আছে, এগুলো দিব। এখানে স্যালমন কাবাব আছে আর নাগেটস আছে কিছু। তারপরে দেখি আমি কিছু একটা হয়তো বা করবো, মন মানছে না, মানে খাওয়াতে ভালো লাগে, খুবই ইচ্ছা করে, কিন্তু কম সময়ের ভিতর আর কি, যদি আবার এসে তাড়াহুড়া শুরু করে দেন যে খাবেন না, আর আসার পর আমাকে তো রান্না করতেই দিবেন না আমার কাছে মনে হয় যে কোনো মেহমানই, তো সেজন্য ভাবলাম আগে থেকে একটু গুছিয়ে রাখি।
এইসব বাজারগুলো আমি আস্তে আস্তে গুছাবো। আর এই যে আমার ফালাক সোনা ওনার বাবার সাথে গিয়েছিল বাইরে, বলছিলেন যে আমি ওকে নিয়ে যাই, তাহলে তুমি একটু রিল্যাক্সে কাজ করতে পারবে, নয়তো কান্না করবে মানে কুলে ওঠার জন্য বা কিচেনে গেটের ভিতরে আসার জন্য আর কি। তো আমরা তো বাসায় ছিলাম না, অনেক জিনিসই আছে যেগুলা মানে বাসায় রেখে যাইনি, সীমিত এনেছিলাম, শেষ করে গিয়েছিলাম, কারণ হচ্ছে ডেট এক্সপায়ার যদি হয়ে যায় বা বহুদিন রাখতে চাইনি আর কি ফ্রিজের মধ্যে কাঁচামরিচ, ধনে পাতা এরকম। তো এখানে টোফু নিয়ে এসেছেন ফালাকের জন্য, ইয়োগার্ট, আর ওনার সালাদের জন্য যে কাটা ক্যাবেজগুলো থাকে, ডিম তো অবশ্যই লাগে আমাদের, আর ওর জন্য ব্রকলি আর বিনস এনেছেন যাতে সবজি দেই, ব্যানানা, এগুলো আর কি টুকিটাকি বাজার যেগুলো লাগে রেগুলার। তো এদিকে আমি বিফ রান্না করছি, আর একটু অন্যভাবে আজকে রান্না করছি আর কি। এখানে একটা মশলাও তৈরি করেছি আমি, আলমন্ড, এরপর বেরেস্তা, টক দই, কিশমিশ সব কিছু দিয়ে একটু শাহি রেজালার মতো করবো আর কি। আসলে অনেক দিন পর রান্না করছি, জানি না কতদিন পর, যাওয়ার অনেক আগ থেকেই মানে রান্না করে নি করা ছিল, খালা আন্টিরা নিয়ে এসেছিলেন, আমারও রান্না করা ছিল, সব কিছু মিলিয়ে আর কি।
জি।
যেহেতু যাবো সেজন্য আর চাইনি যাতে শেষ হয়ে যায়। তো ফালাকের দিকে একটু খাবার দিয়েছিলাম, উনি তো খেয়ে নিয়ে ছাই চা সব কিছু ভরিয়ে ফেলেছেন। তো ফালাকের বাবা এদিকে ক্লিন করছেন, আন্টিরাও ইতিমধ্যে এসে গেছেন। আর এই তো আমার সামান্য একটু আয়োজন ছিল ওনাদের জন্য। আর আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।